আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই তো আমি ছাদে চলে আসলাম। অনেক রোদ উঠছে। আসলে শীতের দিনে রোদ খুবই মজা লাগে, ভালো লাগে। কারণ হচ্ছে কিভাবে জামা পরছে দেখি, এই যে মারিয়াম একা একা জামা পরছে, পায়জামা পরছে, জামা পরছে একা একা। দেখেন কিভাবে জামা পরছে মেয়েটা। মেয়েটা আমার জ্বরে শেষ হয়ে গেছে, শুকায় গেছে শরীরটা, অনেকটা শুকায় গেছে। তো যাই হোক, ওই দিন আমি এগুলো হচ্ছে ঝাড়ু দিয়েছিলাম, ঝাড়ু দিয়ে ময়লাগুলো উঠায় ফালাবো যে ফালাই নাই, অনেকগুলো পাতা লাতা বের হয়েছে। হ্যাঁ, এই যে আরেকটা জিনিস দেখাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে সফেদা ফলগুলো যে দেখাইছিলাম এর আগে, কিন্তু এইগুলা পাকে না, আবার হচ্ছে মানে খাওয়ার উপযুক্ত হয় না। কিভাবে খাবো কেমনে কি, মানে টাইম হয় নাই নাকি কি বুঝি না। আবার অনেকগুলো ঝরে গেছে গা, যেহেতু রোদ উঠে অনেক খরা পড়ছে সেজন্য। আর এই যে মাশাল্লাহ অনেক সুন্দর লেবু ধরছে, হ্যাঁ, আরও ফুল ছাড়ছে। তাহলে আমি যে এত কষ্ট করতেছি গাছের পিছনে, এত শ্রম দিই, গাছগুলো পরিষ্কার করি, পানি দিই, হ্যাঁ আম্মু দাঁড়াও। তো আসলে এই যে ফলগুলো দেখার পরে বিশেষ করে ভালো লাগে। এখন অবধি আমি কিন্তু এখনও কোনো গাছের ফল খাই নাই বা ই করেও দেখি নাই, টেস্ট করেও দেখি নাই যে আসলে কেমন। ওই গাছটার মধ্যে কটা পেয়ারা, তিনটা পেয়ারা ছিল, তিনটা থেকে আমার মেয়ে খাইছে ছোট ছোট দুইটা, আর যেটা বড় সাইজের ছিল সেটা আরেকজনে খেয়ে নিচ্ছে। আর এই যে মালটা গাছটার মধ্যে একটা বড় মালটা ছিল, এর আগে অনেক কটা ভিডিওতে দেখাইছি। তো বড়টা হচ্ছে আমাদের যে বাড়িওয়ালা উনি নিয়ে গেছে, মানে যার গাছ, যে গাছের মালিক সে নিচ্ছে। আর একটা এই যে আমার জন্য রেখে গেছে, এটা তো আর বড়ও হয় না, মানে যে সাইজের দেখতেছি ঠিক সেই সাইজেরই আছে, এটার কোনো ই নাই, উন্নত নাই। যাই হোক, তবে খাইতে পারি বা না পারি, কিন্তু যে গাছগুলো যে ফলতেছে বা ভালো আছে, দেখতেও সুন্দর লাগে, আবার ভালো লাগতেছে। কারণ আমি আসছি পর থেকে এই 6 মাস যাবত আমি গাছগুলোর পিছনে ভালো মানে ই দিচ্ছি, শ্রম দিচ্ছি, মানে গাছগুলো কীভাবে পরিষ্কার রাখতে হবে, কীভাবে পানি দিতে হবে, গাছগুলো তাজা রাখতে হবে। হ্যাঁ মা বলো, গাছগুলো যেন মরে না যা। হ্যাঁ, তো আসলে এই ফলগুলো দেখে ভালো লাগতেছে। আর যার রিজিক যেখানে আছে, যার মানে যার ভাগ্যে আছে, আমার পেটে না যাক, আমি যে যত্ন করতেছি করতেছি হইতাছে, এতে আমার ভালো লাগতেছে। এবার যে খাবে খাবে, কোনো এ নাই আমার। হ্যাঁ মা, কিন্তু হ্যাঁ ঠিক আছে, এটা আশা একটা জিনিস থাকে যে গাছটা ফলছে, হ্যাঁ এই ফলটা খাবো বাই করবো, একটা ই থাকে। তো যাই হোক, দেখে দেখে রাখতেছি, যে পর্যন্ত বড় হওয়ার দেখে রাখবো। আমার ভাগ্যে যদি থাকে তাহলে অবশ্যই আমি পাবো, আর আমার ভাগ্যে যদি না থাকে তাহলে আমি পাবো না। রিজিকের মালিক কিন্তু আল্লাহ, ঠিক আছে। যাই হোক, আজকে বিকালে পানি দেবো গাছগুলো সবগুলো। কিন্তু আমি গাছ গাছ খুব ভালোবাসি, পছন্দ করি। দাঁড়াও, দোকানে দিচ্ছি, চলো এখানে চলো। তবে ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে, আল্লাহ যদি চায়, অবশ্যই আল্লাহ আমাকে যখন বাড়ি করার তৌফিক দিবে, তখন হচ্ছে আমি বাড়ি করলে আমি এরকম ছাদ বাগান করবো অনেক সুন্দর করে, আমার মানে মন মতো, আমি যেহেতু পছন্দ করি। তবে ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে সবই হয়, আমারও হবে একদিন হয়তো। আমি ধৈর্য ধরতেছি, আল্লাহ করার তৌফিক ইনশাল্লাহ অবশ্যই দিবেন আমাকে। আর সবাই দোয়া করবেন যেন হয়। হ্যাঁ, আল্লাহ আমাকে বাড়ি করার তৌফিক দেন। আর এই যে গাছগুলোতে অনেক পেঁপে ছিল, পেঁপে খুব একটা পছন্দ না, আমি পেঁপে নিয়ে আর মানুষে খাওয়াইছি দিছি। এই যে আমার অ্যালোভেরা গাছগুলো, না অ্যালোভেরা গাছগুলো দিয়ে তাকাইলে আমার অনেক ভালো লাগে, কারণ এত সুন্দর হয়ে হয়েছে, খুবই ভালো লাগে। ঠিক আছে, সবাই সাথে থাকেন, ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সুন্দর সুন্দর সাজেশন করবেন, তো সাথে থাকেন। এই যে আমার মারিয়াম হচ্ছে ঘুমাইছে, আর ঘুম পাড়াইলাম। বিকালেও ঘুমাবে না, কিছুতেই শুবে না। যাই হোক, অনেক জোরাজুরি করে অনেক বুঝাইয়া শুনে গল্প বইলে ঘুম পাড়াইলাম। এখন হচ্ছে আমি যা রান্না করব, যেহেতু জান্নাতুলের খাবার দিয়ে আসতে আবার যাব মাদ্রাসায়, সেই জন্য হচ্ছে আমি করব, এখন রান্নাতে চলে যাব। এখন বাজে বিকাল 3টা, 3টা এখনও বাজে নাই। ও বাবু নিয়ে ঘুমাইছে, আমি কয়েক জ্বালা দিছি, জানলার জন্য আটকা দিছি, ও আর মতো ঘুম পাড়তে থাক, আমি এখন কাজ করি। ভাত বসায় দিছি রাইস কুকারে, হইতেছে ভাত, আর মাছ বের করে ভিজাইছি। আসলে মানে রান্নাঘরটা টাইলস করা থাকলে সবচেয়ে বেশি সুবিধা হয়, পরিষ্কার রাখা যায় আর দেখতেও ভালো দেখা যায় ঝকঝক করে। তো টাইলস ছাড়া আসলে কেমন দেখা যায়, যতই পরিষ্কার করি মোছামুছি করি মানে ভালো লাগে না। আর কি দিয়ে কি রান্না করবো বুঝতেছিলাম না, এখন হচ্ছে চিন্তা করছি যে এই মাছ রান্না করবো সিম দিয়ে আলু দিয়ে রান্না করবো, না এমনিতে রান্না করবো সিম আর আলু মিলে একসাথে ভাজি করব, তো বুঝতেছি না কোনটা করলে ভালো হয়, না সিম আলু ভাজি করি মাছটা আলাদা করি ভুনা করি। আবার হচ্ছে টমেটো নাই, বেগুন আছে আর সিম আছে, অন্য কোনো তরকারি নেই। এখন দেখি যেটা ভালো লাগে সেটাই করি, চিন্তা আর কতক্ষণ করব, দেরি হয়ে যাচ্ছে। 1 ঘন্টা তো লাগবে রান্না করতে, 1 ঘন্টা লাগবে না তো কাছাকাছি। 4টার আজান দিয়ে দিবে, 4টা বাজে খাবার দিয়ে আসতে যাই। এই যে আমার হচ্ছে পায়জামা বানানো শেষ, এখন হচ্ছে শুধু সাইডটা সেলাই করব। আর পায়জামার যে পুরোটা ভিডিও করবো আমার এতটা খেয়াল ছিল না, হঠাৎ করে মনে পড়ছে। আর।